বেশ কিছুদিন ধরে IELTS এর প্রশ্ন পাশ হচ্ছে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনা চলতেছে এবং জিনিসটা আমার চোখের সামনেও পড়তেছে। অনেকেই একটা প্রশ্ন তুলেছেন যে একটা ইন্টারন্যাশনাল এক্সামের প্রশ্ন কিভাবে পাশ হয় এবং সেই প্রশ্ন দিয়ে অনেকে পরীক্ষা দিতেছে এবং ভালো ভালো ব্যান্ড স্কোর পাচ্ছে। সেই প্রশ্নটা কিভাবে পাশ হয় সেটা নিয়ে আমি আজকে কথা বলবো না, এবং এই প্রশ্ন কিনে পরীক্ষা দেয়া মরালি জাস্টিফাইড কিনা এই জিনিসগুলো নিয়ে আমি কথা বলবো না। আমি এই ভিডিওটা আপনাদেরকে একটা সতর্ক সতর্কবার্তা হিসাবে দিচ্ছি, বিশেষ করে আপনারা যারা পরীক্ষা দিয়ে সামনে দিবেন এবং পরীক্ষার জন্য অনেক কষ্ট করে প্রিপারেশন নিচ্ছেন। এটা খারাপ লাগার কথা, কারণ অন্যান্য স্টুডেন্ট, কিছু স্টুডেন্ট না, এরা তো হচ্ছে প্রতারক যারা প্রশ্ন কিনে পরীক্ষা দেয় বা প্রশ্ন কেনার সাথে জড়িত থাকে। আর আমি ফেসবুকে অনেক কমেন্টে দেখি অনেক জায়গায় যে এক লাখ দেড় লাখ টাকার বিনিময়ে IELTS এ প্রক্সি দিবে। প্রক্সি দিবে বলতে প্রশ্নটা হয়তো তারা প্রোভাইড করে বা যে কোনোভাবেই তারা এই জিনিসটা করে থাকে। সো যে জিনিসটা বলছিলাম, প্রশ্ন পাশ হোক না হোক ওইটার সাথে ওই প্রশ্নতে আমি যাব না, বাট একটা জিনিস হচ্ছে যে সেটা যা যাহা রটে তা কিছু হলে ঘটে, এরকম একটা কথা রয়েছে। তো হয়তো বা পাশ হচ্ছে, হয়তো বা হচ্ছে না। এখন আপনাদের যে কাজটা করতেছেন, আপনারা যে কাজটা করতেছেন যে এটা নিয়ে সমালোচনা করতেছেন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকের গ্রুপগুলোতে অনেক বেশি সমালোচনা হচ্ছে, এই জিনিসটা করাটা আলটিমেটলি হচ্ছে আমাদের জন্যই ক্ষতিকারক। সামনে আপনারা যারা পরীক্ষা দিবেন বা আমরাই যারা আবার হয়তো বা পরীক্ষা দিতে পারি আমাদের স্কিলটা অ্যাসেস করার জন্য, এটা কিন্তু আমাদের জন্য ক্ষতিকারক। আমরা যখন পরীক্ষা দিব তখন হয়তোবা তারা আরো কঠিন রুলস অ্যান্ড রেগুলেশন করতে পারে, অথবা কি করতে পারে, বর্তমানে কিন্তু পেন্সিলের বদলে আমরা পেন দিয়ে লিখতে হয়। সো এই জিনিসটার বদলে তারা কিন্তু পুরোটাই কম্পিউটারাইজড এক্সাম করে ফেলতে পারে। তারা যদি সন্দেহ করে, কর্তৃপক্ষের কাছে যদি ব্যাপারটা সন্দেহজনক লাগে, যেরকমটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানে পাকিস্তানে কিন্তু পেন দিয়ে লেখার সিস্টেমটা এখন নেই। পাকিস্তানে পুরোটাই হচ্ছে বর্তমানে কম্পিউটারাইজড এক্সাম, এবং কম্পিউটারাইজড এক্সামে প্রশ্নটা কিন্তু এত সহজে পাশ হওয়ার সুযোগ থাকে না, যেরকমটা আমরা পেপার ভিজিটে প্রশ্নগুলো ফাঁস করে ফেলে যারাই এটার সাথে জড়িত। সো এটা নিয়ে আমরা যত বেশি সমালোচনা করব, যেটা বলতেছি যে সমালোচনা করার কারণে কর্তৃপক্ষ যারা আছে ব্রিটিশ কাউন্সিলের বা আই আইডিপির বা মেইন যে যারা যারা আছে, তাদের চোখের সামনে তাদের দৃষ্টিভঙ্গিতে ব্যাপারটা আসবে এবং তারা হয়তো বা কি করতে পারে ভবিষ্যতে এই জিনিসটাকে পুরোটাই কম্পিউটারাইজড IELTS টেস্টটাকে পুরোটাই কম্পিউটারাইজড করে ফেলতে পারে। হতে পারে সেটা কি দুই হাজার পঁচিশের শেষের দিকে সেটা করে ফেলে। সো এটা আমাদের জন্য মোটেও একটা ভালো বিষয় না। আপনারা সমালোচনা করতেছেন ঠিক আছে, বাট ওইটা নিজেদের মধ্যেই রাখেন, ওইটা ইন্টারন্যাশনাল লেভেলে যাতে ছড়ায় না যায় ওই জিনিসটাতে খেয়াল রাখবেন। আর পরিশেষে যে জিনিসটা মনে রাখবেন, সবার হয়তো সব ধরনের ক্ষমতা থাকে না, সব ধরনের স্কিল থাকে না। আর একটা জিনিস, একটা কথা আছে যে মানুষ ইকুয়ালি সবসময় সেম হতে পারে না। সো আপনার যদি স্কিল থেকে থাকে তাহলে আপনার স্কিলে মনোযোগ দিন। কারোর স্কিল নেই, তার বাপের টাকা আছে, সে যদি টাকা দিয়ে এক লাখ দেড় লাখ টাকা দিয়ে প্রশ্ন কিনে পরীক্ষা দিতে পারে তাহলে দেখ। আর সে যদি সেখানে প্রতারণার শিকার হয় তাহলে সেটা তার বাপেরই ক্ষতি, আপনার কোনো ক্ষতি নেই সেখানে। সো এই জিনিসটা নিয়ে আমরা কমই একটু কম মাতামাতি করি এবং যেরকমটা আছে সেরকমভাবেই চলুক।